একটি ছোট্ট ছেলে রেল স্টেশনে ভিক্ষা করত, কারণ তার আর কেউই ছিল না। কিন্তু তার সাথে এমন একজনের দেখা হলো এবং সে তাকে এমন কিছু পরামর্শ দিল যা তার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিল। কিভাবে একটি ছেলে ভিখারি থেকে কোটিপতি হলো, কার পরামর্শে কিভাবে এটা সম্ভব হলো, সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। একটি শহরের স্টেশনের পাশে একটি ছেলে থাকতো, তার নাম ছিল অভি। খুব ছোটবেলায় সে তার মা বাবাকে হারিয়েছিল। কোনো উপায় না পেয়ে অভি ভিক্ষা করা শুরু করে। প্রতিদিন স্টেশনে গিয়ে সে যাত্রীদের কাছে হাত পাতত, কিন্তু খুব বেশি টাকা পেত না। রাত হলে স্টেশনের প্ল্যাটফর্মের কোনো একটি কোনায় গিয়ে ঘুমিয়ে পড়তো। কখনো কখনো ক্ষুধায় কষ্ট পেয়ে কাঁদত, কিন্তু তার পরিস্থিতি বদলানোর কোনো উপায় খুঁজে পেত না। অথচ অভির জীবনটা এমন ছিল না। এক সময় তার পরিবার ছিল মধ্যবিত্ত এবং সুখী। তার বাবা ছিলেন একটি ছোট্ট দোকানের মালিক এবং তার মা বাড়ির কাজ করতেন। ছোটবেলায় অভির জীবনে কোনো অভাব ছিল না। সে পড়াশোনা করত এবং স্বপ্ন দেখত বড় হয়ে ডাক্তার হবে। কিন্তু হঠাৎ একদিন অভির বাবা দোকান থেকে ফেরার পথে একটি দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়। তার বাবা চিকিৎসার জন্য অনেক টাকা পয়সার দরকার হলো। জমানো টাকা পয়সা যা ছিল, এমনকি অভির বাবার দোকানটাও বিক্রি করে সেই টাকা খরচ করেও চেষ্টা করা হলো, কিন্তু তার বাবাকে বাঁচানো গেল না। বাবার মৃত্যুতে পরিবারের আয় বন্ধ হয়ে গেল। তাদের পরিবারটা ভেসে যাওয়ার উপক্রম হলো। তার মা এখানে ওখানে কাজ করে কোনো রকমে খাওয়া পড়া ও অভির পড়াশোনা চালাতে থাকলো। তারপর কিছুদিনের মধ্যেই তার মা এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ল। কিন্তু চিকিৎসার জন্য তেমন কোনো টাকা পয়সা ছিল না, কারণ অভির বাবাকে বাঁচাতে গিয়ে সমস্ত টাকা পয়সা, এমনকি অভির বাবার দোকানটাও বিক্রি করতে হয়। অভি তখন ছোট, মাত্র 10 বছরের। তার মা হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তাই অভি বা তার মা কারো পক্ষেই টাকা পয়সা জোগাড় করা সম্ভব ছিল না। আত্মীয় পরিজনরাও টাকা দেওয়ার ব্যাপারে খুব একটা সাহায্য করলো না। একে তো দুরারোগ্য ব্যাধি, তার উপরে ভালোভাবে চিকিৎসা না হওয়া, এই অবস্থায় অভির মা বেশি দিন বাঁচল না। অভির মায়ের মৃত্যু অভির জীবনের সমস্ত দরজা বন্ধ হয়ে গেল। লেখাপড়া শিখে বড় হওয়া তো দূরের কথা, দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকাটাই তার পক্ষে কষ্টকর হয়ে গেল। তারা ভাড়া বাড়িতে থাকতো, তাই টাকা পয়সা না থাকায় অভিকে সেখানে আর বেশি দিন থাকতে দিল না। অভির কিছু আত্মীয় স্বজন ছিল, কিন্তু তাদের কেউই তাকে আশ্রয় দিতে চায়নি। তারা ভেবেছিল তাদের পক্ষে একটি অনাথ ছেলের বোঝা নেওয়া সম্ভব নয়। তাই অভি রাস্তায় এসে পড়ল। প্রথম প্রথম সে ছোটোখাটো কাজ খুঁজে বেড়াতো, কিন্তু ওইটুকু বয়সের ছোট্ট ছেলেকে কেউ কাজ দিতে চাইতো না। পেটের জ্বালায় সে অন্যের কাছে খাবার চেয়ে খেতে শুরু করলো। খাবার চাইলেই অনেকেই তাকে খাবার না দিয়ে পয়সা দিত। এভাবেই নিজের অজান্তেই অভি একজন ভিক্ষুক হয়ে উঠল। এইদিক ওইদিক করতে করতে অভি কাছাকাছি একটি স্টেশনে এসে পৌঁছালো এবং সেখানে সে থাকতে শুরু করলো, কারণ অন্য জায়গায় থাকার থেকে স্টেশনে থাকাটা অনেক বেশি সহজ, কিছুটা আরামদায়ক। স্টেশনে অনেক লোক আসা যাওয়া করত, তাই ওখানে ভিক্ষা করার সুযোগও ছিল। এইভাবেই বেশ কয়েক বছর পেরিয়ে যায়, কিন্তু অভির উপার্জন ধীরে ধীরে কমতে থাকে, কারণ সে যখন ছোট্ট ছিল তখন তাকে দয়া করে অনেকেই টাকা পয়সা দিত।
অনেকেই মায়াভরা দৃষ্টিতে তাকে দেখত। কিন্তু যখন সে আরেকটু বড় হলো, 17-18 বছর বয়সের হলো, তখন তার উপার্জন আরও কমে গেল। হয়তো অভির মতো সুস্থ সবল যুবককে টাকা দিতে অনেকের মন চাইতো না, কিন্তু অভি তবুও কোনো কাজকর্মের চেষ্টা করতো না, কারণ সে মানসিকভাবে খুব দুর্বল ছিল এবং শারীরিকভাবে সে নিজেকে খুব দুর্বল ভাবত। আর তাছাড়া তার অভ্যাস হয়ে গিয়েছিল ভিক্ষা করে কোনো রকমের জীবন ধারণ করা। এইভাবেই চলছিল। একদিন অভি স্টেশনে ভিক্ষা চাইছিল, তখন স্যুটবুট পরা একজন ভদ্রলোক একটি এক্সপ্রেস ট্রেন থেকে সেখানে নামেন। অভি তার কাছে হাত পেতে বলে, কিছু টাকা দেবেন বাবু? ভদ্রলোক মৃদু হেসে বললেন, আমি যদি তোমাকে টাকা দিই তার বিনিময়ে তুমি আমাকে কি দেবে? অভি হতবাক হয়ে গেল। সে তো ভিক্ষুক, তার কাছে কিছুই নেই যা সে দিতে পারে। তাই সে চুপ করে থাকলো। ভদ্রলোক তখন বললেন, আমি একজন বিজনেসম্যান, আমি বিজনেস বুঝি, তাই তুমি আমাকে কিছু না দিলে আমিও তোমাকে কিছু দিতে পারবো না। এই বলে ব্যবসায়ীটি চলে গেলেন। কিন্তু তার কথা অভির মনে গেঁথে গেল। সে ভাবতে লাগলো, সত্যিই তো বিনিময়ে কিছু দেওয়া গেলে ভালো হয়। অভির মনে কদিন ধরে এই কথাটাই ঘুরপাক খেতে লাগলো। সে বারবার ভাবতে লাগলো, এমন কিছু কি আছে যেটা সে অন্য মানুষকে দিতে পারে? কিছুদিন পরে অভি লক্ষ্য করল, স্টেশনের পাশে রেল লাইনের ধারে বেশ কিছু ফুলের গাছ বেড়ে উঠেছে। রং বেরঙের ফুলগুলি দেখে অভির মনটা খুশিতে ভরে গেল। সে কাছে গিয়ে হাত দিয়ে ফুলগুলিকে স্পর্শ করলো, আর তখনই তার মনে হলো, এই ফুলগুলি দেখে তার যেমন ভালো লাগছে, তেমনি এই ফুল যদি অন্য কাউকে দেয় তাহলে তারাও খুশি হবে। তাই সে বেশ কিছু ফুল সেখান থেকে তুলে নিল এবং যারাই তাকে ভিক্ষা দিল তাদেরকে সে একটি করে ফুল দিতে থাকলো। যাত্রীরা যখন দেখত সে শুধুমাত্র টাকা নিচ্ছে না, বরং বিনিময়ে ফুল দিচ্ছে, তখন তারা খুশি হয়ে অনেকেই টাকা দিত, কেউ কেউ খুশি হয়ে বেশি টাকা দিত। অভি ধীরে ধীরে বুঝতে পারল যে মানুষ কেবল সাহায্য করতেই চায় না, তারা যদি বিনিময়ে কিছু পায় তবে আরও খুশি হয়। অভির ফুল দেওয়া এখন নিয়মিত কাজ হয়ে দাঁড়ালো। প্রতিদিন সকালে উঠে সে ফুল সংগ্রহ করত এবং স্টেশনে গিয়ে যাত্রীদের তা দিত। যাত্রীরা তাকে পছন্দ করতে শুরু করলো। স্টেশনের কিছু দোকানদারও অভির এই কাজ দেখে অবাক হয়ে গেলেন। তারা ভাবলেন, এই ছেলে অন্যদের থেকে আলাদা। একদিন সে একই ব্যবসায়ী আবার স্টেশনে এলেন। অভি এবার তাকে একটি সুন্দর ফুল দিয়ে বলল, এই নিন বাবু, এই ফুলটা আপনার জন্য। ব্যবসায়ীটি খুশি হয়ে বললেন, আরে তুমিও তো একজন আমার মতো ব্যবসায়ী হয়ে গিয়েছো। এই বলে তাকে কিছু টাকা দিলেন এবং বললেন, এই যে তুমি কিছু দিচ্ছ এবং তার বিনিময়ে পয়সা নিচ্ছ, এটাই তো ব্যবসা। এই কথাগুলো অভির মনে গভীর প্রভাব ফেলল। সে স্টেশনের মাঝখানে দাঁড়িয়ে দুহাত তুলে চিৎকার করে বলতে লাগলো, আমি একজন ব্যবসায়ী, আমি একজন ব্যবসায়ী। স্টেশনের লোকেরা প্রথমে তাকে পাগল ভাবল, কিন্তু অভির এই আত্মবিশ্বাস দিন দিন বাড়তে লাগলো। সে স্টেশনের একজন দোকানদারকে জিজ্ঞাসা করলো ব্যবসার সম্পর্কে। তখন সেই দোকানদারটি বলল, এই যে আমি সকল খাবারের জিনিসপত্র রেখেছি, সেগুলি যে দামে কিনেছি আমি তার থেকে কিছু বেশি দামে বিক্রি করি, আর আমার কেনা দাম বাদ দিয়ে যেটা বেশি পাবো সেটাই আমার লাভ। সেই লাভ থেকে কিছু পরিমাণ আমার দোকানের ও বাড়ির খরচ চালিয়ে বাকিটা দোকানের মূলধন বাড়ানোর কাজে লাগাই। অভি অনেক দোকানদারের সাথে এইভাবে কথা বলল এবং সে বিজনেস সম্পর্কে কিছুটা বুঝতে পারল। সে জানতে পারল অনেক কিছু জানার জন্য তাকে পড়াশোনা করতে হবে। তাই সে একটি এনজিও পরিচালিত বিনা পয়সার সন্ধ্যাবেলার ক্লাসে পড়াশোনা শুরু করলো। আগেও তারা অভিকে বলেছিল, কিন্তু তখন সে যায়নি, কিন্তু আজ সে নিজের প্রয়োজনেই যাওয়া শুরু করেছে। অভির একটা জিনিস মনে হলো যে সে প্রতিদিন একই পরিমাণের ফুল তুলে নিয়ে যায়, কিন্তু প্রতিদিন একই পরিমাণের টাকা তার হাতে আসে না। কোনোদিন কম পায় তো কোনোদিন একটু বেশি। অভি তখন আশেপাশে কোথায় ফুল বিক্রি হয় এবং ফুলের দাম কেমন সেটা জানার জন্য স্টেশনের পাশের বাজারটিতে গেল। অভি গিয়ে দেখলো সে যেই ফুলগুলো তুলে নিয়ে আসে সেই রকম ফুল 4-5 টাকা করে এক একটা বিক্রি হচ্ছে। তার মানে অভি প্রতিদিন 100টা করে ফুল তোলে, কিন্তু তার কাছে তো 400-500 টাকা হয় না। সে তার পরদিন ভিক্ষা করতে না গিয়ে ফুলগুলি বাজারের পাশে বসে বিক্রি করতে থাকলো এবং এতে করে প্রায় তার কাছে 500 টাকা এসে গেল। সে তার খাওয়া দাওয়ার খরচ বাদ দিয়ে বাকি টাকা জমা করতে শুরু করলো। সে এখন ফুল গাছগুলোর যত্ন নেয়, গাছগুলোতে সে এখন জল দেয়, পরিচর্যা করে, কারণ তার প্রতিদিন ফুলের দরকার, আরও বেশি বেশি করে ফুলের দরকার। কিন্তু তাতেও কোনো কোনো দিন অনেকগুলো ফুল পায়, কখনো কখনো ফুল কম হয়, কিন্তু বাজারে ফুলের চাহিদা আছে। তখন সে খোঁজ নিল কোথায় সবথেকে কম দামে অনেক ফুল পাওয়া যায় এবং কোথায় সবথেকে বেশি দামে ফুল বিক্রি হয়। সেটা জানতে পারার পর অভি কম দামে ফুল কিনে এনে বেশি দামে বাজারে বিক্রি করতে শুরু করলো। অভি খুব সকালে গিয়ে খুব সুন্দর সুন্দর ও টাটকা ফুল নিয়ে আসতো, তাই তার সমস্ত ফুল খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যেত। অভি ধীরে ধীরে ব্যবসার পরিধি বাড়ালো। সে প্রথমে একটা ফুলের দোকান করেছিল, তারপর সে বিভিন্ন বাজারে আরও কয়েকটা ফুলের দোকান করলো এবং লোক দিয়ে সেগুলি চালাতে থাকলো। সব দোকানেই অনেক ফুল বিক্রি হতে শুরু হলো। অভির ব্যবসা এখন শহরের অন্যতম বড় ফুলের ব্যবসা। সে এখন বেশ কয়েকটি ফুলের দোকানের মালিক। অভি শুধু ফুলই বিক্রি করে না, সে মানুষকে ভালোবাসা ও সৌন্দর্যের বার্তা দেয়। তার ফুলের দোকানের সামনে লেখা আছে, একটি ফুল একটি ভালোবাসার প্রতীক। সে এখন গাড়ি করে ফুল নিয়ে এসে তার দোকানগুলিতে খুচরো বিক্রি করে এবং অন্যদের ফুলের দোকানগুলিতে পাইকারি হিসাবে বিক্রি করে। প্রথমে ভাড়া গাড়ি করে ফুল নিয়ে এলেও এখন সে নিজে গাড়ি কিনে তাতে করে ফুল নিয়ে এসে বিক্রি করে। অভির কাজ এখন এতটাই বেড়ে গেছে যে সে আর একা সামলাতে পারছে না। সে আরও কয়েকজন ছেলে মেয়েকে কাজে নিল, তাদেরও শেখালো কি করে ফুল বিক্রি করতে হয় এবং কিভাবে সৎভাবে ব্যবসা করতে হয়। যারা আগে ভিক্ষুক ছিল তারা এখন অনেকেই কাজ করছে অভির কাছে, তারা আর ভিক্ষা করে না, এখন তারা গর্বিত শ্রমিক। বেশ কিছু ভিখারিকে যারা কর্মক্ষমতায় অক্ষম তাদেরকে অভি দুবেলা খাবার পৌঁছে দেয়, মাঝের মধ্যে জামা কাপড়ও দেয়। সে বিভিন্ন অনুষ্ঠানে ফুল সরবরাহ করতে শুরু করলো। কেউ জন্মদিনে ফুল চাইলে অভি তা পৌঁছে দিত। বিয়ের অনুষ্ঠান ও অন্যান্য অনুষ্ঠানের জন্য ফুলের অর্ডার নেওয়া ও তা সময় মতো সরবরাহ করা শুরু করলো। এই সময় একদিন অভি ট্রেনে কোথাও যাওয়ার জন্য স্টেশনে দাঁড়িয়েছিল। সেই সময় সে বিজনেসম্যান ভদ্রলোকের সাথে তার আবারও দেখা হলো। অভি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, স্যার আপনি কেমন আছেন? আমাকে আপনি চিনতে পারলেন? ভদ্রলোক বললেন, না, আমি তো আপনাকে প্রথম দেখছি, আমি আপনাকে কি করে চিনব? অভি এখন আরও বড় হয়ে গেছে আর এখন তার সাজ পোশাক অনেক উন্নত হয়েছে, তাই তিনি চিনতে পারলেন না। তখন অভি তাকে বলল, এর আগেও আপনার সাথে আমার দুইবার দেখা হয়েছে এবং দুইবারই আপনি আমাকে এমন কিছু উপদেশ দিয়েছেন যার জন্য আমি জীবনে অনেক উন্নতি করতে পেরেছি, তাই আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। অভি সমস্ত কথা মনে করিয়ে দেওয়ার পর ভদ্রলোকের মনে পড়ল। তখন তিনি খুব খুশি হলেন এবং তাকে তার নাম ঠিকানা লেখা কার্ড দিয়ে বললেন, তোমার বিজনেসের ব্যাপারে বা অন্য কোনো বিষয়ে দরকার হলে আমার সাথে যোগাযোগ করতে পারো। অভি দেখল ভদ্রলোকের নাম অনিশ চন্দ্র এবং চেন্নাইয়ের একটা অ্যাড্রেস লেখা। এরপর তারা নিজের নিজের কাজে চলে গেলেন। একদিন অভি ভেবে দেখল শুধু ফুল বিক্রি করলেই হবে না, মানুষ আরও কি চায় তা বোঝার চেষ্টা করলো। অভি তখন জন্মদিনের অনুষ্ঠান, বিয়েবাড়ির অনুষ্ঠান, এই সব কিছুতেই যে যা অর্ডার দিল তাই এনে দিতে শুরু করলো। সে আরও কিছু ছেলে মেয়েকে বেতন দিয়ে নিযুক্ত করলো। তারপর ধীরে ধীরে সে একটা ইভেন্ট ম্যানেজমেন্টের এজেন্সি গড়ে তুলল। এখন সে বড় বড় বিয়েবাড়ি ও যে কোনো অনুষ্ঠান বাড়ি সব কিছুর কন্ট্যাক্ট নেয় এবং খুব সুন্দরভাবে সব কিছু পরিচালনা করে। তার এজেন্সির খাবারের মান, সাজসজ্জার মান এবং অন্যান্য সমস্ত কিছুর গুণগত মান ভালো হওয়ার জন্য তার এজেন্সির সুনাম খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ল। এভাবে সে ফুলের বিজনেস, ইভেন্ট ম্যানেজমেন্ট এবং ধীরে ধীরে গাড়ি কিনে ট্রান্সপোর্ট বিজনেস শুরু করলো। তার এজেন্সি ধীরে ধীরে একটি কোম্পানিতে পরিণত হলো। তার বিজনেস এখন কয়েক কোটি টাকায় পৌঁছে গেল। অভির জীবনে এখন টাকা পয়সা ও বন্ধু বান্ধবের কোনো অভাব নেই, কিন্তু সে নিজেকে নিঃসঙ্গ অনুভব করত অনেক সময়, কারণ তার আপন বলতে নিজের কেউ ছিল না। তার সহকর্মী ও সঙ্গীরা মাঝের মধ্যেই তাকে বলতো তার বিয়ে করে নেওয়ার কথা। অভি তাদের কথা কেয়ার করতো না, কিন্তু এখন সে বিয়ে করার কথা ভাবল এবং দেখতে দেখতে বিয়ের জন্য মেয়ে এবং বিয়ে ঠিক হয়ে গেল। অভি তার এই উন্নতিতে কখনোই খারাপ সময়গুলির কথা ভুলে যায়নি। সে স্টেশনের ও অন্যান্য অনেক ভিখারিদের কাজ দিয়েছে, তাদেরকে নতুন জীবন দিয়েছে, তাদেরকে ভালোভাবে বাঁচতে শিখিয়েছে, তাদেরকে শিখিয়েছে মানুষ নিজে চাইলে জীবনে অনেক উন্নতি করতে পারে। অভির ছোটবেলায় মুখ ফিরিয়ে নেওয়া আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের সাথেও এখন যোগাযোগ আছে। অভির অসময়ে কেউ তার পাশে না থাকলেও অভি তাদের সুখ দুঃখে তাদের পাশে থাকে। অন্য মানুষকে কিছুটা সাহায্য করতে পারলে সে খুশি হয় ও আনন্দ পায়। তাই আজকেও একদিকে তার নিজের বিয়ে ও অন্যদিকে তার ব্যবসার ব্যস্ততা থাকা সত্ত্বেও ট্রেনে সেই ভদ্রলোকের কথা সে ভুলে যায়নি, যার জন্য সে তার জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছে, যার কথায় অনুপ্রাণিত হয়ে সে একজন ভিক্ষুক থেকে ব্যবসাদার হয়ে উঠেছে। অভি তখন তাকে নেমন্তন্ন করার জন্য তার কাছে যাবে ঠিক করলো। অনিশবাবু যে ঠিকানা দিয়েছিলেন সেটা ছিল দেশের অন্য শহর, কিন্তু অভি সেখানে গিয়ে তাকে পেল না, কারণ তারা সেই বাড়ি বিক্রি করে দিয়ে অন্য জায়গায় থাকতে শুরু করেছে। আশেপাশের লোকের থেকে ঠিকানা নিয়ে সে অনিশবাবুর কাছে গেল। সেখানে গিয়ে তার সাথে কথা বলে বুঝতে পারল ব্যবসার ভরাডুবির কারণে তার বিজনেস, তার সমস্ত সম্পত্তি, ঘরবাড়ি সমস্ত কিছু চলে গেছে। এখন তারা কোনো রকমে ভাড়া বাড়িতে বাস করছে। এই নিঃসন্তান দম্পতির দৈনন্দিন খরচ চালানোর মতো টাকা পয়সাও নেই। অভি তাদেরকে তার সাথে নিয়ে আসতে চাইলো। অভি বলল, আপনারা আমার বাড়িতে আসুন, আমার মা বাবা নেই, আপনারা এখন থেকে আমার কাছে আমার মা বাবার মতোই থাকবেন। কিন্তু অনিশবাবু ও তার স্ত্রী কিছুতেই তার সাথে আসতে চাইল না, কারণ একজনকে কোনো পরামর্শ দেওয়ার জন্য উন্নতি করতে পেরেছে বলে তার কাছে গিয়ে থাকবে খাবে, এটা তারা কিছুতেই মেনে নিতে পারছিলেন না। কিন্তু অভি অনেক জোরাজুরি করার পর তারা অভির সাথে এলো এবং অভির বাবা মা হিসাবে অভির বাড়িতেই থাকলো। অভি তার পাড়া প্রতিবেশী সবাইকেই বলল যে এনার কাছ থেকে আমি ব্যবসা করতে শিখেছি, ইনি আমার জীবন বদলে দিয়েছেন, এরা তার কাছে তার বাবা মায়ের মতোই থাকবেন। এরপর অভির বিয়ে হলো। অভি এবং তার স্ত্রী মনীষবাবু এবং তার স্ত্রীর সাথে ভালোভাবেই বসবাস করতে থাকলো। অনিশবাবু অভির ব্যবসার কাজে তাকে অভিজ্ঞতা দিয়ে সাহায্য করতে শুরু করলো, তাই অভির ব্যবসা আরও বেশি বৃদ্ধি পেল। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আমরা অনেক সময় আমাদের পরিস্থিতির দোষ দিয়ে চেষ্টা না করে হাল ছেড়ে দিয়ে বসে থাকি। অভি তার চেষ্টা, বুদ্ধি, পরিশ্রম দিয়ে একজন ভিক্ষুক থেকে ব্যবসাদার হয়ে উঠেছিল। এই গল্প আমাদের অনুপ্রাণিত করবে। আমি এই গল্পের মাধ্যমে যদি কোনো একজনকে অনুপ্রাণিত করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।